গত কয়েকদিন আগে আল মুকাদ্দেস ভাইয়ের পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। তার মা আমাকে বলতেছেন, বাবা অনেক আয়নাঘর তো আবিষ্কৃত হয়েছে, অনেকে তো ফিরে আসছেন, কিন্তু আমার আল মুকাদ্দেস কি ফিরে আসবে না? তখন নিজেকে অনেক বেশি ব্যর্থ মনে হয়েছিল। এবং বাংলাদেশের প্রতিটি গুমকৃত যারা ফিরে আসেনি সকলের পরিবারে এই চিন্তা এবং এই অবস্থা বিরাজ করছে। আমাদের অসংখ্য ভাইদেরকে হত্যা করার পরে লাশগুলোকে গুম করা হয়েছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ আইনুল হক ভাই নামে আমাদের একজন ভাইকে শহীদ করা হয়েছে। এখনো পর্যন্ত তার পরিবারও জানে না তার লাশটা কোথায় আছে। আমাদের অনেক ভাইদেরকে হত্যা করে তাদের চোখগুলো উপড়ে ফেলা হয়েছে। তাদের মায়েরা বলেছিলেন যে আমার সন্তান কি এমন অপরাধ করছে, তাকে মেরেছ, কিন্তু তার চোখটাও কি উপড়ে ফেলা দরকার ছিল? এ ছিল বাংলাদেশের চিত্র। এভাবেই বাংলাদেশ জুলাই এবং আগস্ট পর্যন্ত অতিক্রান্ত করেছে। সেদিন হাসিনা ঘোষণা দিয়েছিল সারা দেশ থেকে সবাই লগি বৈঠা নিয়ে ঢাকায় আগমন করার জন্য, এবং খুনি হাসিনা তার বক্তব্যে বলেছিল এক এগারো এবং আঠাশে অক্টোবর এগুলো সব কিছু তার আন্দোলনের অংশ ছিল। বিশ্বাস করবেন, সেদিন আমরা বয়সে ছোট ছিলাম, হয়তো আমাদের এত বুঝ উপলব্ধি ছিল না, কিন্তু সেই ছোট্ট বয়সেও যখন আমরা আঠাশে অক্টোবরের রক্তাক্ত ইতিহাসগুলো দেখেছি বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আমাদের সে ছোট্ট অবুঝ মনগুলোর মধ্যেও এক ধরনের কাতরতা এবং আমরা আবেগ আপ্লুত হয়েছিলাম। ইসলামী আন্দোলন সবসময় শাহাদাতের পথ মাড়িয়ে চলে। ইসলামী আন্দোলনের ইতিহাস থেকে, নবী আলাইহিস সালামদের ইতিহাস থেকে শুরু করে সাহাবায়ে আজমাইনদের ইতিহাস থেকে শুরু করে আমাদের এই বাংলাদেশ, এই উপমহাদেশের প্রেক্ষাপটে, সারা দুনিয়ার প্রেক্ষাপটে সবসময় শাহাদাতের এই পথ মাড়ি দিয়ে সামনে এগিয়ে চলে। আজকে ইসলামী ছাত্র শিবির যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এটি হঠাৎ করে আসমান থেকে নাজিল হওয়া কোনো বিষয় নয়, বরং আমাদের প্রতিটি শহীদের রক্ত, আমাদের সে রক্তের যে স্পৃহা, যে প্রেরণা, সে প্রেরণার উপরে ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আজকে আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি। আজকে এখানে ঢোকার পরেও আমি সহ নিঃসন্দেহে এখানে যারা আছেন সবার ভিতরে এই উপলব্ধি হচ্ছে সব দিকে লাল ছোপ লেগে আছে। আমাদের যেখানে বসেছে সেখানেও লাল, আমাদের উপরেও লাল, চার পাঁচটা লাল হয়ে আছে। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর উপর ঈমান এনেছে। তারা কেন আল্লাহর উপর ঈমান এনেছে? তাদের অপরাধ তারা এই সমাজের ছাত্রদেরকে ন্যায়ের দিকে, ইনসাফের দিকে, সৎ মানুষ হওয়ার দিকে আহ্বান করে, তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে চায়, তাদেরকে অনৈতিকতা থেকে, অশ্লীলতা, বেহায়াপনা, মাদকাসক্ত থেকে দূরে রেখে তাদেরকে ভালো মানুষ করতে চায়। এটাই ছিল আমাদের ভাইদের অপরাধ। আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী ভাই এ সমাজের জন্য একটি রত্ন ছিল, এক বাংলাদেশের জন্য একটি বড় সম্পদ ছিল, কিন্তু মীর কাসেম আলী ভাইকেও তারা হত্যা করেছে। তারা বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে নেতৃত্ব শূন্য করার জন্য জামাত ইসলামী সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে হত্যা করেছে। এই সমাজকে মানুষ যেন কোরআনের দিকে আকৃষ্ট না হয়, কোরআনের পাখি আমাদের নয়নের মণি আল্লামা সাইদি হুজুরকে তারা হত্যা করার জন্য ফাঁসির আদেশ দিয়েছিল। শুধু সেখানেই নয়, এই ফাঁসি ফাঁসির আদেশের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছিল, সেদিনও নারী পুরুষ থেকে শুরু করে শত শত মানুষকে গুলি করে হাসিনা নির্মমভাবে হত্যা করেছিল। আমাদের সারা দেশে অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছিল।